তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি মেদে বাজার পায়রাহাটের নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখতে পাবেন আপনাদের কিছু ওড়া এবং বাজির পায়রা বা ফেন্সি পায়রা কেমন কি দামে পায়রা পাওয়া যাচ্ছে। তো ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখলে জানতে পারবেন। তো এই হাট প্রধানত প্রত্যেক বৃহস্পতিবার সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি হয়। তো এই হাটে যারা আসতে চান, চাকদা থেকে বনগাঁ যাওয়াগামী যে সমস্ত বাস আছে সেই বাসে করে এই হাটে চলে আসতে পারবেন। বনগাঁ থেকেও আসতে পারবেন, চাকদা স্টেশন থেকে এই হাটেও আসতে পারবেন। চাকদা স্টেশন থেকে এই হাটের দূরত্ব হচ্ছে মোটামুটি ধরে নিন 20 থেকে 30 মিনিট মতো, আর বনগাঁ থেকে আসলে মোটামুটি 15 মিনিটের মধ্যে এই হাটে চলে আসতে পারবেন। তো বন্ধুরা চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে দেখুন আর কেমন কি পায়রা পাওয়া যাচ্ছে মেদে বাজার পায়রা হাটে, কী কী পায়রা এসছে ভিডিওর মাধ্যমে দেখে নিন। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি মেদে বাজার পায়রা হাট থেকে শুরু করা যাক। তো এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা, মেদে বাজার পায়রা হাটে একটু সামান্য পরিমাণে খালি হয়েছে। এক সাইড ভিড় রয়েছে তো আর এক সাইড খালি রয়েছে। এখন হাটের ভেতরে ঢুকবো, দেখবো যে কেমন পায়রা পাওয়া যাচ্ছে। চলুন দেখে নিই। তো এখান দিয়ে সোজাসুজি আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মেদে বাজার পায়রা হাটের এন্ট্রি গেট। আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এখানে একজোড়া ভালো পায়রা রয়েছে। তো এখানে এক ভাই আমাদের একজোড়া নাপ্তা পায়রা দেখাবে, ঠিক আছে। আপনাদের ভিডিওর মাধ্যমে দামটাও জানিয়ে দেবো যে কেমন দামে নাপ্তা জোড়া পাওয়া যাচ্ছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখলে জানতে পারবেন, ঠিক আছে। তো একজোড়া জিরিয়া নাপ্তা পেয়ার রয়েছে, দেখে নিন। এটা মাদি, তাই তো? এটা মাদি পায়রা বন্ধুরা, ঠিক আছে, ঘিয়ে চোখের মধ্যে। আর এটা হচ্ছে নর, নরটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আচ্ছা, নাপ্তা জোড়া রয়েছে, পুরো অ্যাডাল্ট, পুরো অ্যাডাল্ট রয়েছে।
এটা
আচ্ছা, ওরা কেমন আছে ভাই পায়রা দুটো?
ওরা 7 ঘন্টা।
7 ঘন্টা ওরা হবে। ডানাটা দাও কি খোলো। আচ্ছা, বাদিকের ডানা, পায়রা নতুন পর আসছে, ঠিক আছে। বাদিকের ডানা, হচ্ছে ডান দিকের ডানা। পাঞ্জাটা দেখি, পায়রার পাঞ্জা। উড়ান গ্যারান্টি হবে একদম নাকি?
হ্যাঁ, ওরা ডিম বাচ্চা কেন
ডিম বাচ্চা, ডিম বাচ্চা একদম গ্যারান্টি আছে। তো একজন নাপ্তা পায়রা সেলের জন্য আছে, ঠিক আছে। আচ্ছা, পায়রা দুটো কত কি দাম রেখেছো? দাম কত রেখেছো?
2000 টাকা।
2000। তো এটা হচ্ছে মাদি পায়রাটা, যেমন কি আপনাদের দেখালাম আইস কোয়ালিটি, আমি একটু জুম করেও দেখিয়ে দিচ্ছি। নাপ্তা জোড়াটা 2000 টাকা দাম। তো দেখে নিন, ঠিক আছে। এটা মাদিটা খুবই সুন্দর আইস কোয়ালিটি রয়েছে। ডানাটা খুলো দেখি, এটা হচ্ছে বাঁদিকের ডানা, ঠিক আছে, ডান দিক। তো এই হচ্ছে ডান দিকের ডানা, এই হচ্ছে পায়রার পাঞ্জা। আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলো তো।
6297953879।
এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর নাম, এই বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে
গাংনাপুর, একদম কাছে, ঠিক আছে। মোটামুটি চাকদা দিয়ে আসলেও আসতে পারবে, রানাঘাট দিয়ে আসলেও আসতে পারবে, ঠিক আছে। তো 2000 টাকা দাম, ঠিক আছে। তো কম বেশি হবে?
কম বেশি করা যাবে।
বাহ, খুব ভালো, কম বেশি করা যাবে বলছে। তো পার্সোনাল হোয়াটসঅ্যাপ করেও নিয়ে নিতে পারবেন আপনারা, ডাইরেক্ট ফোন করলেও কিন্তু পায়রা জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। পায়রা কিন্তু পুরো বডি ফুল ফিট রয়েছে, খুবই সুন্দর পায়রা, নাপ্তা জোড়া সেল আছে। আপনাদের নাম্বারটাও দিয়ে দিলাম, প্রোভাইড করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, লাল কাঠ একটা নর দেখতে পাচ্ছি, এটা চিনিটা কি? চিনিটা মাদি? ওইটা জোড়া, জোড়া, ওটা জোড়া। আচ্ছা, জোড়াটা কি দাম রেখেছো? জোড়াটা
জোড়াটা 400 টাকা।
400 টাকা জোড়া, বাহ। আর এটা কি? আর এইদিকে এটা কি?
বাচ্চা আছে
লোটনের বাচ্চা, মাদি না নর? এটা নর বাচ্চা আছে লোটনের। ওটা কত দাম রেখেছো? 600 টাকা পিস। তো মোটামুটি সবই কিন্তু সেলের জন্য আছে, ভিডিওতে দামও বলে দিলাম। জোড়াটা 400 টাকা, 600 টাকা। আর এটা কত হলো? সিঙ্গেল 200 টাকা পিস, লাল, ঠিক আছে। তো একই ওই নাম্বারই থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দেখে নিন। এদিকে কিছু পায়রা দেখিয়ে দিলাম আপনাদের, এইদিকে কিছু লাল শিরা পায়রা রয়েছে, কিছু দেশি পায়রা রয়েছে, কিছু বাচ্চা পায়রা আছে। তো বন্ধুরা এখন একটু হাটের ভেতরে ঢুকছি, দেখি আর কি কি পায়রা পাওয়া যাচ্ছে। আচ্ছা, এখানে কি পায়রা এগুলো? লাল চিলে, লাল চিলে পায়রা আছে, দেখুন কত সুন্দর লাল চিলে পাঁচটা জোড়া মনে হচ্ছে। কি দাম রেখেছো ভাই? দাম কত রেখেছো?
800 টাকা জোড়া।
800 টাকা জোড়া লাল চিলে, লাল চিলে পায়রা 800 টাকা জোড়া। নাম্বার দেওয়া যাবে? নাম্বার দেওয়া যাবে? হ্যাঁ, নাম্বারটা বলো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে ফোন করলে লাল চিলের জোড়াটা আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
900218253 0।
লাল চিলের জোড়াটা এখানেই রয়েছে খাঁচায়, অসুবিধা নেই, দেখে নিন ভালো করে। এটা কি রেসার নাকি? রেসার, বাহ, পায়রাটা খুব সুন্দর, নর। আচ্ছা, নর, ট্যাগ করানো রয়েছে পায়ে, 700 টাকা পিস। একটু আইস কোয়ালিটিটাও দেখিয়ে দিই, আপনারাও দেখে নিন। বাহ, খুব সুন্দর। তো মেঘলা হয়ে আসছে, যতটা পাচ্ছি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে। তো এখানে এক দাদার কাছে কিন্তু খাঁচায় অনেক পায়রা রয়েছে, ভালো ভালো পায়রা আছে এই খাঁচার ভেতরে, ঠিক আছে। পায়রাগুলো দেখবেন, আপনাদের কাছে শখ করাবো। কালপিয়াটা বার করো তো, কালপেটিয়া। তো বন্ধুরা এই কালপেটিয়া একটা পায়রা দেখতে পাচ্ছেন, এক লং সাইজের মধ্যে। পায়রাটা কিন্তু খুবই ভালো পায়রা। দাদা পায়রাটা ওড়া কেমন হবে?
3 ঘন্টা আছে।
3 ঘন্টা, ঠিক আছে। দাদা একদম জেনুইন কথা বলেছে।
3 ঘন্টা না থাকে টাকা দিয়ে পায়রা নিয়ে যাবে তুমি।
আচ্ছা, 3 ঘন্টা গ্যারান্টি আছে, যদি না ওড়ে পায়রা রিটার্ন, পয়সা রিটার্ন আছে, ঠিক আছে, পুরো ফুল গ্যারান্টি থাকবে। একটু আইস কোয়ালিটি দেখিয়ে দিই পায়রাটার হালকা আস্তে করে। তো এটা কালপেটি আর নর পায়রা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আইস কোয়ালিটি, খুবই সুন্দর একটা পায়রা, লং সাইজের মধ্যে। জোড়াও আছে তো? জোড়াটা আছে তো? জোড়া আছে, জোড়াটাও দেখিয়ে দেবো। আচ্ছা, জোড়াটা কি দাম রেখেছে একটু বলে দেবে? হ্যাঁ হ্যাঁ, 600 টাকা জোড়া, একদম কম দাম। তো ওর জোড়া হচ্ছে এইটা। হ্যাঁ, এটা হচ্ছে মাদি, তাই তো? ডিম বাচ্চা করানো আছে তো?
বাচ্চা আছে, বাচ্চা সামনে
আচ্ছা, এটা হচ্ছে মাদিটা, ডানা কিন্তু দেওয়া রয়েছে। দাদার কিন্তু বাড়ির পোষা পায়রা, দাদাকে কিন্তু আমি ভালো করে চিনি, ঠিক আছে। দাদা একটু নাম্বারটা বলে দাও।
6296 6296 331683।
তো এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। এই নাম্বারে ফোন করলে আপনারা দাদার সাথে ফোনে কথা বলে নিতে পারবেন। আর বাদ বাকি আপনাদের যদি পার্সোনাল হোয়াটসঅ্যাপে যদি ভিডিও ফটো দেখার ইচ্ছা হয় তাহলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এখানে ভাই লাল কাঠগুলো কি দাম রেখেছে ভাই? 500 জোড়া। বাচ্চাগুলো 400, লাল কাঠগুলো 500 জোড়া, ঠিক আছে। লাল কাঠ পায়রা রয়েছে এইখানে। এখানে জ্যাক পায়রাও আছে, কিছু ধাড়ি এবং পাট্টা, যেগুলো আপনার কাছে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। বন্ধুরা এটা সিঙ্গেল, এটা কি মাদি তাই তো?
না
সিঙ্গেল একটা চিনিয়া মাদি পায়রা দেখতে পাচ্ছেন, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এটা পাট্টা না ধাড়ি ভাই?
পাটটা
পাট্টা পায়রা কি দাম রেখেছো?
এটা তো 300 টাকা,
মাত্র 300 টাকা একটা চিনিয়া গিরিবাজ মাদি পায়রা পাট্টা। একটু ডানাটা দেখাও আমাদের, ডানা কিন্তু ফুল দেওয়া রয়েছে, হ্যাঁ পুরো ফ্রেশ সাদার মধ্যে। বাহ, ভালো ভালো পায়রা আজকে কম কম দামে বিক্রি করে দিচ্ছে সবাই, ঠিক আছে। একটু পাঞ্জাটা দেখিয়ে দিই, এই যে পাঞ্জা দেখুন। ওরা কেমন আছে গো পায়রাটা?
3 ঘন্টা।
3 ঘন্টা, ঠিক আছে। পায়রাটা দেখে নিন, খুবই সুন্দর একটা পায়রা। যদি কারো লাগে কন্ট্যাক্ট করবেন। একটু নাম্বারটা বলো।
8942986718।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু পায়রা পছন্দ করে নিতে পারবেন। আর বাড়ি কোথায়?
মাঝের গ্রাম, মাঝের গ্রাম স্টেশনে গেলে ডেলিভারি।
মাঝের গ্রাম স্টেশন। হ্যাঁ, রানাঘাট দিয়ে আসতে পারবে, তাহলে বনগাঁ দিয়েও আসতে পারবে।
হ্যাঁ না,
ব্যাস, তাহলে আবার কি। তো একজোড়া লক্কা পায়রা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ধাড়ি পেয়ার রয়েছে। এই দেখুন বন্ধুরা মাথা নিচু করছে। ডিম বাচ্চা গ্যারান্টি হবে। কালো লক্কা জোড়া, ঠিক আছে। নটটা সাদা চোখ, মাদিটা হলুদ চোখের মধ্যে। পায়ের ফেদারগুলো মোটামুটি অনেক বড় বড় সাইজেরই আছে, যেরকম লক্কা হয় নর্মাল। আচ্ছা, কালো জোড়া লক্কা সেলের জন্য রেখেছে। এগুলো কিন্তু সব বাড়ির পোষা পায়রা, ও বিক্রি করার জন্য নিয়ে এসছে। আচ্ছা, দাম কি রেখেছো?
এটা দাম রেখেছি 1400 টাকা, সে তোমার পক্ষে 1200 টাকা করে দেবো।
1400 টাকা। আচ্ছা, দামাদামি করলে 1200-তে আসবে, ঠিক আছে।
দামাদামি করলে 1200 টাকা করে দেবো।
দামাদামি করলে 1200-তে আসবে। এখানে এক ভাই এই যে একটা লটন পায়রা খেলা আছে,
হয় নাই ভাই তোর।
ভিডিওর মাঝখানে একটু ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ওয়েদার কিন্তু একদমই ভালো নেই, ওয়েদারটা কিন্তু খারাপ। তো হাটে একটু মানুষজনের ভিড়টা কমে গেছে, হঠাৎ করে ভিড় হচ্ছে, হঠাৎ করে আবার ভিড়টা কমে যাচ্ছে, ঠিক আছে। বন্ধুরা একটা জ্যাক পায়রা দেখতে পাচ্ছেন, বাহ, পায়রাটা কিন্তু খুব সুন্দর পায়রা, জ্যাক পায়রা। ওরা হবে নাকি?
হ্যাঁ, ওরা খেলা দুটোই আছে।
খেলামেলা আছে? ওরা খেলা আছে। জ্যাকের জোড়া আছে নাকি?
না, সিঙ্গেল।
সিঙ্গেল নর।
হ্যাঁ।
আচ্ছা, জ্যাকেট নর আছে। আচ্ছা, পাঞ্জাটা দেখিয়ে দিই, একটু ডানাটাও দেখিয়ে দেবো। বাহ, ডানার কোয়ালিটি তো খুবই সুন্দর রয়েছে। একটা জ্যাক পায়রা কি দাম রেখেছো? দাম কত রেখেছো? 300 টাকা পিস। কি অবস্থা, এত কম দামে আজকে পায়রা পাওয়া যাচ্ছে মেদে হাটে। একদম 300 টাকা একটা জ্যাক পায়রা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। কোয়ালিটি দেখুন খুবই সুন্দর রয়েছে, বাহ। আচ্ছা, এখানে আরো কিছু পায়রা খাঁচার মধ্যে আছে, আমি বাইরের থেকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? কারণ এক একটা পায়রা যদি হাতে করে ধরে দেখাই ভিডিওটা অনেক লং হয়ে যেতে পারে, ঠিক আছে? সেই জন্য আপনাদের একসাথে সব পায়রাগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? যদি কারো লাগে পার্সোনাল যোগাযোগ করে নেবেন, সময়টা কম, সেই জন্য একটা একটা করে পায়রা দেখাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু পায়রা দেখালাম, ভিডিওতে নাম্বার দেওয়া ছিল, চেষ্টা করেছি সবার নাম্বার দেওয়ার। ভিডিওর মাধ্যমে আপনারা তো দেখে জানতেই পেরেছেন। আজকে কিন্তু অনেকটাই কম দামে পায়রা পাওয়া গেছে। কারণটা হচ্ছে গেল হাটে অনেকে পায়রা নিয়ে আসতে পারেননি, অন্য দিনের হাটের তুলনায় কিন্তু আজকে মোটামুটি অনেক লোক এসেছিল। এখনও তাও মোটামুটি প্রায় অনেক লোকজনই রয়েছে। ভিড় কিন্তু সকাল দিয়েই ছিল, জমজমাট ছিল, এখনও কিছু পরিমাণে জমজমাট আছে। পিছনে রয়েছে হাঁস মুরগির হাট, তারই ওইদিকে পেয়ে যাবেন আপনারা ছাগল গরুর হাট। তো এই হাটে সব থেকে কম দামের মধ্যে ভালো উড়ার পায়রাও পাওয়া যায়, কিন্তু আপনাকে দেখে নিতে হবে, বেছে নিতে হবে, ঠিক আছে? যারা চিনবে তারা দেখে বেছে নিয়ে নিতে পারবে। পায়রা কম বেশি ভালো মন্দ কিন্তু অনেকেই বোঝেন, তাদের ক্ষেত্রেই বলছি, সব পায়রা যে ভালো হবে তার কোনো মানে নেই, কিনতে গেলে দেখে বেছে কিনে নিতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর ভিডিওটি ভালো লাগলে নিয়ে এসো পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন, কমেন্ট করে অবশ্যই একটা লাভ রিয়াক্ট দিয়ে যাবেন যদি ভালো লেগে থাকে। অবশ্যই শেয়ার করুন আপনাদের পায়রা প্রেমীদের সাথে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন পায়রার ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে কাল আবার বীরনগর হাটে নতুন একটি ভিডিও নিয়ে। এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।